হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমরা আমার ভিডিওটা দেখে বুঝতে পারতেছো যে আমি কোথাও যাচ্ছি। এবার আমি যাচ্ছি ঢাকায়। নিজের মা বাবাকে ছেড়ে আবার নিজের শহর ছেড়ে আমি চলে যাচ্ছি এবার বহু দূরে। এই যে ফার্স্ট টাইমে আমরা উঠে বসলাম বাসের মধ্যে, ওনাকে দেখতেছি উনি আবার ভীষণ বিজি। আমরা বাসের মধ্যে সিট পাইছি সেটাই বাবা মাকে জানিয়ে দিচ্ছে। উনি আবার একজন ভীষণ কেয়ারিং মানুষ, ছোট ছোট বিষয়গুলো ও ভালোভাবে দেখে।
একদিকে
আমার ভালো লাগতেছে যে আমি এখন আমার প্রিয় মানুষটার সাথে থাকতে পারবো। অন্যদিকে আবার খারাপও লাগতেছে এখন বাবা মাকে ছেড়ে থাকতে হবে। এইটাই হয়তোবা আমাদের মেয়েদের জীবন। চাইলেই আমরা আমাদের প্রিয় মানুষগুলোকে একসাথে ধরে রাখতে পারি না। দেন কয়েক ঘন্টা অপেক্ষা করার পর আমরা চলে আসলাম ফুড ভিলেজে। এখানে রেস্ট নেওয়ার জন্য আমাদেরকে বিশ মিনিট টাইম দেওয়া হয়েছিল। সবাই নিচে নামিয়ে যাওয়ার পর এই তো আমি এখন নিচে যাব। এই যে আমি আমার সিট থেকে এখন উঠতেছি। বাসের মধ্যে ছিল রঙিন লাইট, যার জন্য আমাকে পুরো মানুষটাকে রঙিন রঙিন লাগতেছে। এই তো আমি ওয়াশরুমের ভিতরে ঢুকতেছি।
ফ্রেশ হয়ে তো সোজা চলে আসলাম দোকানের কাছে। এই ভাইয়াটাকে দেখে আমার বেশ ভালোই লাগলো, নিজের ওয়াইফের ব্যাগ ঘাড়ে নিয়ে বেড়াচ্ছে।
তাহলে বোঝা যায় কি পরিমাণে উনি ভালোবাসে নিজের ওয়াইফকে।
তারপরে এই তো আমি গাড়িতে উঠতেছি।
দোকানের কাছে গিয়ে আমি আবার কিছু নিলাম না, শুধু একটা আমি ওয়াটারের বোতল নিয়েছি। আমার আবার জার্নি করার সময় খাবার খেতে একটু ভালো লাগে না। এইদিকে দেখতেছি আবার বাসের ভিতরে ছিল প্রচুর পরিমাণে ভিড়। আমরা ঢাকায় আসলাম ঈদের দিনে, এর জন্য বাসের ভিতরে ভিড় ছিল ভালোই। আমরা তো অনেক কষ্ট স্বীকার করে তারপর বাসের টিকিট পাইছি। আমাদের ফ্রেশ হওয়ার জন্য বাসটা থামিয়েছিল সিরাজগঞ্জে। ফ্রেশ হওয়ার পর আমার বেশ ভালোই লাগছিল। এখন বাজে প্রায় তিনটার মতো, আর এইদিকে দেখতেছি বাসটাও আমাদের ছেড়ে দিছে।
Two thousand years later.
আমি বাসের ভিতরে এমন ঘুমিয়েছিলাম, ঘুম থেকে চোখ মেলেই তো দেখতেছি সকাল হয়ে গেছে। বাসের ভিতরে মানুষ সিট না পেয়ে দেখতেছি আবার বাসের ছাদের উপরে উঠে যাচ্ছে। আর এই হলো আমার অবস্থা, মানে এখন কিছুই ভালো লাগতেছে না। আমার মতো সবারই একই অবস্থা, বাসের ভিতরে ঘুমিয়ে পড়ছে সবাই। এই হলো যমুনা সেতু দিয়ে যাওয়ার আগের মুহূর্ত। গাড়ি ঘোড়া দিয়ে রাস্তাঘাট একেবারে পরিপূর্ণ। আর এদিকে সেতুতে ওঠার আগে গাড়িগুলো তো খুবই ধীরে চলছিল।
বেশ কিছুক্ষণ ধরে অপেক্ষা করার পর এই তো আমরা ফাইনালি এখন সেতুর উপরে উঠতেছি।
সেতুর উপরে ওঠার পর
দৃশ্যগুলো দেখতে অসাধারণ লাগছিল। মাঝে মধ্যে যে নদীর মাঝখানে চরগুলো দেখা যাচ্ছে, এজন্য আরো সুন্দর লাগতেছে নদীটাকে দেখতে। আর আমি তো জানলার পাশে বসে নদীর শান্ত হিমেল হাওয়া অনুভব করতেছি। কি যে ভালো লাগছিল আমার। প্রকৃতির হাওয়ার কাছে আমাদের সব কিছুই তুচ্ছ, তাই না? ফ্যান হোক বা এসি। ব্রিজের পাশে আবার রেল লাইন, এই ভিউগুলো দেখতে জাস্ট অনেক সুন্দর লাগতেছে। আমাদের তো খুবই সৌভাগ্য আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি। এদিকে তো দেখতেছি ট্রেনটা ছেড়ে আমাদেরকে চলে গেল। বাসের ড্রাইভার ভাইকে বললাম, ভাই আপনিও আপনার গাড়ির স্পিড বাড়ান। তারপর ভাই তো রকেটের গতিতে গাড়ি চালানো শুরু করে দিছে। এই যে আপনারা পিছনের লোকটাকে দেখতে পাচ্ছেন, ওই লোকটাকে দেখার আমার খুবই ইচ্ছে ছিল। যাই হোক, ভিডিও এডিট করার সময় লোকটাকে আমি দেখতে পেলাম। ওই লোকটাকে দেখার আমার ইচ্ছে ছিল, কেন বললাম জানেন? সামনের সিটে বসায় কোনো না কোনো এক সময়ে আমার জামার এক পাট নিচে পড়ে গেছিল। উনি আবার কি করছিলেন জানেন? আমার জামার এক পাট দিয়ে উনি সিটের নিচের যত ধুলাবালি ছিল সব কিছু পরিষ্কার করছিল উনি আমার জামা দিয়ে। আর আমি তখন সেটা বুঝতেও পারিনি। আমাকে লোকটার অত্যন্ত একবার বলা উচিত ছিল যে আমার জামার এক পাট নিচে পড়ে গেছে। যাই হোক, তোমরাও কখনো আমার মতো এই ভুলটা করবা না। অবশ্যই সাবধানতা অবলম্বন করে গাড়ির সিটে বসবেন। আর এই যে আমি লং জার্নি করে একদম অসুস্থ হয়ে পড়ছি। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিবেন। সুস্থতার কারণে ভিডিও করা আর সম্ভব হয়নি। তো চলো আজকে টাটা, বাই বাই।